বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সিলেট থেকে আমার বড় ভাই আসছেন আমার ভিডিও রিভিউ দেখে। তো যদিও ভাই দুই থেকে আড়াই ঘন্টা আমার এখানে বসেছিল, আমি ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম। বাইরে বলতে আমি নাটোর থেকে সবেমাত্র এই ঢাকা শোরুমে আসলাম। ভাই আমাকে যখন ফোন দেয় তখন আমি ঢাকার পুরান ঢাকাতে সবে মাত্র অবস্থান করি। তো আমার জন্য ভাই দুই ঘন্টা বসে থেকে আমাদের কাছ থেকে মাইক্রোটেকের চোদ্দ পঞ্চাশটা নিয়েছে, অলরেডি নেওয়া কমপ্লিট, ওয়ে চলে যাবে সেই অবস্থাতে আমি আসলাম। তো ভাই আপনার অনুভূতি কি, আপনি আমার সঙ্গে দেখা করতে পারলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, না ভালো লাগতেছে।
আচ্ছা
আর নাটোরে আপনাদের এই ইউটিউবের যে বিগুলা দেখিয়ে আমাদের এই সিলেট থেকে ঢাকাতে আসে আপনার সাথে যোগাযোগ করার তো অনেক অনেক মনের মধ্যে আনন্দ পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই একটা মেশিন আমি নিলাম।
আচ্ছা আরেকটা জিনিস বলি ভাই, যে যে কন্ট্যাক্ট নাম্বার গুলোতে যোগাযোগ করছে আসলে কোনোটাই কিন্তু আমার কাছে থাকে না। অনেকে এটা ভুল বুঝে যে হয়তো বা ভিডিও আমি করছি, নাম্বারটা আমার, আসলে নাম্বারটা কিন্তু আমার থাকে না।
জি জি।
নাম্বারটাকে আমার নাটোরের ম্যানেজারের এবং ঢাকার ম্যানেজারের। তো অনেকে আমাকে মনে করেন, তো যাই হোক আমাকে মনে করলেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আমার ম্যানেজার আমার মতোই হবে। আমি যেভাবে আপনাদেরকে বলবো ওরাও সেভাবেই করবে, সেহেতু ভুল হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা বিশ্বস্ততার সহিত প্রোডাক্ট নিতে পারেন। ভাই মাইক্রোটেকের চোদ্দশো পঞ্চাশ নিচ্ছে, এটা মূলত আটশো পঁচাত্তর ওয়াট, অর্থাৎ আপনারা পাঁচ থেকে ছয়টা সিলিং ফ্যান চালাইতে পারবেন, আট থেকে দশটি এলইডি লাইট জ্বালাইতে পারবেন। এটার সঙ্গে আপনারা সোলার দিতে পারবেন সর্বোচ্চ হচ্ছে আটশো ওয়াট পর্যন্ত। আটশো ওয়াট সোলার যদি আপনারা সেট আপ করেন তাহলে পাঁচশো ওয়াট পর্যন্ত ফ্রি বিদ্যুতে চালাইতে পারবেন, অর্থাৎ আপনার বিদ্যুৎ লাগবে না, সোলার থেকেই পাঁচশো ওয়াট সে চলবে। দিনে যদি আপনি পাঁচটা ফ্যান বা ছয়টা ফ্যান বা আট দশটা লাইট চালান, এটা আপনার বিদ্যুৎ বিল আসবে না, এটা টোটালি সোলার থেকে কাউন্ট করবে এবং সোলার থেকে সে আউটপুট দিবে, পাশাপাশি ব্যাটারিটা চার্জ করবে। এক কথায় সোলার যত ওয়াট লাগাবেন তার ষাট পার্সেন্ট সে কাজ করবে সোলার থেকে, আর বাকি চল্লিশ পার্সেন্ট প্রয়োজন হলে সে কারেন্ট থেকে নেবে। অর্থাৎ আপনি যদি চারশো ওয়াট ব্যবহার করেন, চারশো ওয়াট যদি আপনি লোড ব্যবহার করেন, অর্থাৎ তিনটা সিলিং ফ্যান চালাচ্ছেন, কিন্তু আপনার বাড়িতে সোলার লাগানো আছে মাত্র তিনশো ওয়াট, তাহলে তিনটা সিলিং ফ্যান তো তিনশো ওয়াট থেকে চলবে না, তাহলে দুইশো নেবে হচ্ছে সোলার থেকে, আর বাকি দুইশো বা আড়াইশো যেটা শর্ট থাকে সেটা কারেন্ট থেকে নেবে।
কারেন্ট।
এই জন্য আমরা এটাকে বলছি সোলার পিসিও হাইব্রিড মেশিন, অর্থাৎ অন গ্রিড আর অফ গ্রিডের সমন্বয় হচ্ছে এই হাইব্রিড সোলার সিস্টেম। আবার দেখেন যে কোনো কারণে আপনি কিচ্ছু ব্যবহার করতেছেন না কিন্তু সোলার লাগানো আছে, তাহলে সে ব্যাটারিটা সম্পূর্ণ চার্জ করে এটা চার্জিংটা অটোমেটিকলি সে বন্ধ করে দিবে। অর্থাৎ এটার ভিতর আছে পঞ্চাশ অ্যাম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার। তো এই হলো বিষয়। আমাদের এখানে জায়গা এবং ভাইয়ের সময় সংকীর্ণের কারণে আমরা এটা ভাইকে সেট আপ করে দেখাইতে পারতেছি না ভিডিওতে। তো ভাই যে প্রোডাক্টটা নিয়েছে ভাইকে আমরা চেক করে দিছি। আমরা শর্টকাটে একটা ভিডিও করলাম, যে রিভিউ করলাম যে ভাই যে আমাদের কাছ থেকে সিলেট থেকে আসছে সেটি আপনাদেরকে জানান দেওয়ার জন্য, বিশেষ করে আমাদের সিলেটি ভাই যারা আছেন, বিশেষ করে মনির ভাইকে আমি এই ভিডিওটা মেনশন করছি। মনির ভাই আমার একটা প্রিয় কাস্টমার, সিলেটে আমার মনির ভাই অনেক প্রোডাক্ট নিয়েছে। তো ভাই আপনি সিলেট কোথায় যেন বাসায় বলছিলেন?
কুলাউড়া।
তুলাউড়া, কুলাউড়া।
কুলাউড়া।
সিলেট শহর থেকে কত কিলো?
পঁয়ত্রিশ কিলো।
পাই পাই হ্যাঁ
ষাট কিলো সিলেট থেকে ষাট কিলো, ষাট কিলো মৌলভীবাজার
ষাট কিলো। ষাট কিলো।
মৌলভীবাজার থেকে পঁয়ত্রিশ কিলো। আচ্ছা আচ্ছা।
পঁয়ত্রিশ কিলো।
তো দর্শক, এত দূর থেকে কিন্তু উনি আসছে, তো ওনার জন্য শুভকামনা। উনি আজকে আইপিএস মেশিন নিচ্ছে, নেক্সট ব্যাটারি এবং প্যানেল বা আনুষঙ্গিক যে প্রোডাক্ট গুলো লাগে সেগুলো আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। উনি আসলে মূলত প্রুভ করতে আসছে যে আমরা আসলে প্রতিষ্ঠান কেমন, কি অবস্থা, আমাদের সাথে আন্তরিকতা তৈরি করার জন্য, একটা সম্পর্ক তৈরি করার জন্য আসছেন।
জি,
তো আপনারা যারা আসবেন আপনাদের সবাইকে আমন্ত্রণ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। সেই সঙ্গে আমার বড় ভাই, ভাই আপনার নাম কি যেন কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
মোহাম্মদ আব্দুল সালাম ভাইয়ের জন্য শুভকামনা রইল। আহ মোহাম্মদ আব্দুল সালাম ভাই আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা নিচ্ছে, এই প্রোডাক্টটা যেন বিশ বছর টিকসই হয় সেই দোয়া থাকলে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।